একটু নেচে দাও মা, একটু নেচে দাও, একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস। আহ, এটা চোখ মেরে দাও, চোখ চোখ মেরে দাও, চোখ। আরে বাবা, একটু ত্যাত বলে দাও, ত্যাত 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 বলে দাও, ত্যাত ত্যাত করে দাও, ত্যাত ত্যাত ত্যাত। কালুকে ডাকো, কালু।
Go. Go.
আচ্ছা, পুকুকে ডেকে দাও, পুকু।
Cuckoo.
আচ্ছা, দাদাকে ডেকে দাও, দাদা।
Dada.
হুম, পাপা
Dada.
পাপা,
Cuckoo.
কুকু।
Oh, Papa.
হুম হুম, মা,
Mm. Mm.
মামা।
Mm. Bye.
বেড়ালো। আচ্ছা, তুমি পটি করেছো? পটি করেছো তুমি? হ্যাঁ, পটি করেছো। দিদান কই? দিদান দিদান দিদান।
যাই বাবা, আমি ঘুমোচ্ছি না, একটু সন্ধ্যা এসছে। হ্যাঁ।
ত্যাত ত্যাত। টাটা বলে দাও সবাইকে, টাটা। হাত দেখিয়ে এরকম করে বলে দাও টাটা, বলে টাটা, বলে দাও, বলে দাও টাটা। ও মা, টুকি টুকি করে দাও, একটা টুকি টুকি, এটা টুকি করে দাও, এটা টুকি করে দাও, বলো টুকি। তোমার চোখ কোনটা? চোখ চোখ কোনটা? আর ওটা তো নাক। চোখ কোনটা? চোখ দেখিয়ে দাও, চোখ দেখিয়ে দাও। আবার নাক কোনটা? নাক নাক নাক। তুই না বড্ড বদমাস।
Boo. Cuckoo.
তোমার চুল কোনটা? চুল, মাথার চুল কই? ও বাবা, কান কোনটা? কান, কান দেখা, কান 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 কোনটা? কান দেখা, কোথায় কান? হুম, কান।
Ki.
কি কি
Ki. Ki. Ki.
বল?
Ki.
কে কে?
Ki.
Tata
Da da
tata.
da da.